নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? কেরালায় সংসার আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। খাবার নিয়ে এক্সপেরিমেন্ট আমরা বাঙালি জাতি ছাড়া অন্য কোনো জাতি করে থাকে কিনা আমার খুব একটা জানা নেই। আমরা বাঙালিরা একটা পদকে কত রকমভাবে বানাই, কিন্তু সাউথ ইন্ডিয়াতে আমি তেমনটা লক্ষ্য করিনি। অঞ্চলভেদে একটু আলাদা হতে পারে, তবে যদি আমার শ্বশুরবাড়ির এলাকায় সবাইকে জিজ্ঞাসা করেন যে এই যে ঘুগনিটা বানানো হচ্ছে এটা কেমন করে বানাবেন, সবাই কিন্তু একই রেসিপি বলবে। কিন্তু আমাদের ওই দিকে একই অঞ্চলের লোককে যদি জিজ্ঞাসা করা হয় এই ঘুগনিটা কেমন করে বানাবেন, তাহলে আপনারা লক্ষ্য করবেন প্রত্যেকে কিন্তু এক বলবে না, কিছু না কিছু ডিফারেন্স থাকবেই। আমরা বাঙালিরা এটাকে বলবো কাবলি চানার ঘুগনি, আর কেরালায় এটাকে বলা হয় কাডেলা কারি। কাডেলা মানে হচ্ছে ছোলা। আজকে আমাদের ব্রেকফাস্ট হচ্ছে পুরি আর কাডেলা কারি, বাংলায় বললে লুচি আর কাবলি চানার ঘুগনি। আপনারা যারা নিয়মিত আমার ব্লগ দেখেন তারা এতদিনে জেনে গেছেন যে এখানকার প্রত্যেকটা খাবারে নারকেল দেওয়া হয়। তো আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে এই কাডেলা কারিতেও কিন্তু নারকেল দেওয়া হয়েছে। আর মশলাতে নেওয়া হয়েছিল লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর গরম মশলা। এখানে কিন্তু জিরেটা ব্যবহার করা হয় না। খুব কম রান্না আছে যেখানে খুব অল্প পরিমাণে জিরে দেওয়া হয়। আমরা বাঙালিরা প্রায় সমস্ত রান্নাতে জিরে ব্যবহার করি, কিন্তু সাউথ ইন্ডিয়াতে জিরেটা খুব একটা ব্যবহার করা হয় না। এখানকার লোক সমস্ত গুঁড়ো মশলা ব্যবহার করেন। বাটা মশলা আমরা বাঙালিরা যেমন ব্যবহার করি, এখানে কিন্তু বাটা মশলা জানেই না। ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এরা নিজেরাই তৈরি করেন। বাজার থেকে ধনে লঙ্কা সমস্ত কিনে এনে সেগুলো পরিষ্কার করে ধুয়ে শুকনো করা হয়, তারপর সেইগুলোকে মেশিনে পিষিয়ে পাউডার বানানো হয় আর সেইগুলোই ব্যবহার করা হয় রান্নায়। আগের দিনের যে এখানকার বাস সার্ভিস নিয়ে ব্লগটা দিয়েছিলাম, সেটা শুটিং করার সময় লক্ষ্য করেছিলাম এখানে একটা বইয়ের এক্সিবিশন বসেছে। তো সেই ব্লগটা শুটিং করার সাথে সাথে এই ব্লগটাও নিয়েছিলাম, ভেবেছিলাম আপনাদের সাথে share করব। তো চলুন আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আপনারা ব্লগটি স্কিপ না করে পুরোটাই দেখুন, আশা করছি ভালো লাগবে। এই স্টলটিতে ঢোকার পেছনে আমার দুটো কারণ। একটা কারণ হচ্ছে এখানকার বইয়ের এক্সিবিশন কেমন হয় সেটা আপনাদের সাথে share করব, আর অন্য একটা কারণ হচ্ছে আমার নিজের জন্য। যেহেতু আমি কেরালা সম্পর্কে ব্লগ বানাচ্ছি, তো এমন কোনো যদি বই পাই যেটা আমার ব্লগে কাজে লাগবে, এখানকার সমস্ত কিছু ইনফরমেশন পাবো, তো চলুন খুঁজে দেখি সেরকম যদি কোনো বই পাওয়া যায় যেটা আমার ব্লগের জন্য কাজে লাগবে, আমি অনেক কিছু ইনফরমেশন পাবো কেরালা সম্পর্কে। এই দেখুন মালগুডিস ডে, এই বইটা পড়েছি।
আর কে নারায়ণের লেখা আমি অনেকগুলোই বই পড়েছি, তার মধ্যে মালগুডিস ডেটা পড়েছি, খুবই ভালো লেগেছে। এই বইটা তবে মালায়ালামে লেখা। অনেক রকমের বই রয়েছে, বেশিরভাগ রয়েছে মালায়ালামে। আমি তো খুঁজছি ইংলিশ বা হিন্দিতে, তো দেখা যাক যদি পাই। কেরালায় বইমেলা বিভিন্ন শহরে অনুষ্ঠিত হয়। তার মধ্যে উল্লেখযোগ্য বইমেলাগুলো হলো তিরুবনন্তপুরম আন্তর্জাতিক বইমেলা, যেটা ডিসেম্বর মাসে হয় ত্রিবান্দ্রম শহরে। কোচি আন্তর্জাতিক বইমেলা, এটি হয় কোচি শহরে। এটি অন্যতম বৃহত্তম বইমেলা হিসেবে পরিচিত, এটাও ডিসেম্বর মাসে হয়। আর কোজিকোড় বইমেলা, এটি হয় কালিকট শহরে, মে মাসের প্রথম দিকে শুরু হয়। তবে কলকাতার বইমেলার মতো এই বইমেলাগুলো হয় কি না সেটা সেখানে গিয়ে জানতে পারবো। চেষ্টা করব এবছর তিরুবনন্তপুরম আন্তর্জাতিক বইমেলা কিংবা কোচি আন্তর্জাতিক বইমেলার ব্লগ আপনাদের সাথে share করার। এছাড়াও কেরালার অন্যান্য শহরেও মাঝে মাঝে ছোটোখাটো বইমেলার আয়োজন হয়। আমি যে বইগুলোর খোঁজে এখানে ঢুকেছিলাম সেগুলোর মধ্যে কোনোটাই পেলাম না। একটা উদ্দেশ্য পূরণ হলো, এখানকার বইয়ের ছোটোখাটো স্টলগুলো কেমন হয় সেটা আপনাদের সাথে share করতে পারলাম। তবে চলুন আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ব্লগটি আর অযথা বড় করব না। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর share করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হবে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।